আজকে আপনাদের মানে চমৎকার তিনটি প্রোডাক্ট দেখাবো। তিনটি প্রোডাক্টের সাথে আপনারা খুবই গভীরভাবে জড়িত। এই প্রোডাক্ট তিনটি আপনাদেরকে আমি আজকে বলবো কোনটা কি কাজে আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন এবং কারা ব্যবহার করবেন এবং এটার কি কি কাজ। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এই ক্যামোমিল সান, তারপরে দেখাবো এই যে ফিলিং জেলটা, পিলিং জেল, আরেকটি দেখাবো আপনার ওসুপি সিরাম। তিনটি আপনাদের কাছে বলবো। প্রথমে দেখাবো আমি ক্যামোমিল এই সানটি। ক্যামোমিল সান এত ভালো যে কি বলবো, দিলেই একদম অপরূপা, একদম অপরূপা। তবে মেয়েদের জন্যই এটা, কারণ এটা যখন দেয় তখন ওনাকে শুধু সান প্রোটেক্টিভ নয়, তারপরে সান প্রোটেক্টিভ তো লেখাই আছে, কিন্তু সান প্রোটেক্টিভ পাশাপাশি এটাকে মেকআপ লুক দিবে, মুখটাকে গ্লাস স্কিন করে ফেলবে, মুখটাকে একটা গ্লাস তো হবেই, এর পাশাপাশি মুখে যে একটা শাইনিং, একটা উজ্জ্বল, একটা ভালো লাগার যে স্কিন তৈরি হবে, মানে এটার কাজ হলো এটা ক্যামোমিল সানটি। আরেকটি যদি আমি আপনাদেরকে বলি, পিলিং জেল, খুবই খুবই জনপ্রিয় একটি জেল, যে জেল ব্যবহার করে অনেকের গলায়, শরীরের বিভিন্ন জায়গায় কালচে দাগ পড়ে যায়, উজ্জ্বলতা নেই, ভাঁজ পড়ে গেছে, একদম বিচ্ছিরি অবস্থা। এটা বের করে খালি ডলা দিয়ে দিবেন, এক ডলাতে দেখবেন যে আপনার হাতে সব ময়লা এসে পড়েছে, আপনার এই যে রিয়েল স্কিন সেটা বেরিয়ে আসবে। এটা আপনি যখন ইচ্ছে তখন ব্যবহার করতে পারেন। তারপরে আপনাদেরকে আমি দেখাবো ওসুপি কাজ বলে তো শেষ করাই যাবে না, অতুলনীয় জিনিস, অনেক চমৎকার জিনিস, যে দিয়েছে সেই একদম অপরূপা হয়ে গেছে। এ পর্যন্ত আমরা যত মানুষকে দিয়েছি, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, যেটা ব্যবহার করে আপনি আমাকে ধন্যবাদ দিবেন। তো প্রোডাক্ট তিনটি আপনারা আমাদের কাছে পাবেন, একদম পিওর অথেন্টিক্স, ব্যবহার করে ধন্যবাদ জানাবেন। এ পর্যন্ত রাখবো, আল্লাহ।